একটা এক্সিও গাড়ি বিক্রি হবে। একটু আগেই কিন্তু আপনাদেরকে বলছিলাম আমরা লাইভে আসবো, লাইভে চলে আসছি। আর এই যে গাড়ির ভিতরে কে বসা দেখেন,
ভাই একেবারে ইমানদারি একটা কথা কব ভাই, এত ইমানদারি কথা
কি খবর? এই আদার ব্যাপারী মাঝে মধ্যে এই গাড়ি নিয়ে হাজির হয় আমাদের সামনে।
ভাই, এত ইমানদারি কথা কই, গাড়িটা মডেলটা কিন্তু 2016, কিন্তু এখনো নতুন গন্ধ আছে।
হ্যাঁ বলেন।
দেখেন আপনি ঢুকেন না ভাই, ইমানদারি ঢুকেন, একবারে ভিতরে কিন্তু নতুন গ্রান।
তাই হ্যাঁ, এই যে ভিতর থেকে দেখা যায়।
আপনি দেখেন মানে মডেল 16, কিন্তু গাড়িটা এক বিলকুল বিলকুল এটা 2021-এর শেষে, 21-এর শেষে।
মডেল কি 2016? এটা রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন হ্যাঁ 2021-এর শেষে।
জি,
আচ্ছা, 2016-র মডেল। ভাই আজব এক জিনিস দেখলাম এই গাড়িতে, যেটা এর আগে কখনো দেখি নাই।
এক দুই তেলের গাড়ি।
এই যে এগুলা কি? এগুলা না ওই যে আগে দেখলাম বাচ্চাদের মানে পড়ায়, মানে এটা কি বুঝলাম না ভাই। হ্যাঁ, এরকম জিনিস দেখছেন এর আগে?
বাচ্চারা এটা জাপান থেকে এমনি আইছে।
এইটা হইতেছে এখানে ফাইল টাইল রাখার জন্য।
হ্যাঁ,
মানে এটা যার গাড়ি, আমি যেটা বলি, আমি যেটা বুঝতে পারছি, উনি গাড়ির সিট কভার করলে যে এটি ফুটা করা লাগে, এই জন্য ফুটা করে নাই।
এলে করে না, যেমনি আছে এমনি।
তার মানে হচ্ছে উনি এই সিস্টেমে রাখছে, এখানে ফাইল টাইল রাখবো, বাট সিট যেগুলো অরিজিনাল গাড়ির সাথে আসছে ওগুলো আছে, ফুটা হয় নাই আর কি। যারা আমার লাইভটা দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে দেন, আর ভিডিওটা স্পষ্ট কিনা আমাকে একটু বলেন। পারভেজ ভাই, এই গাড়িটা কাগজের কি অবস্থা আছে এন্ড কোথায় আসলে দেখা যাবে আপডেট?
কাগজ আপডেট, কাগজ আপডেট, আপডেট কাগজ।
এই গাড়িটা যদি কেউ দেখতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, তেজগাঁও সাত রাস্তা, পাটারি মোটরস আসলে হবে।
তেজগাঁও সাত রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা একটু দেখান না ভাই, তাহলে আর ঝামেলা কম হবে।
আচ্ছা, তেজগাঁও সাত রাস্তাতে আইসা,
যেহেতু আমরা এটা একটা অফার ভাজি দিয়ে দিব, তো এটা একটা অফার ভাজি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 16-র মডেল, এই যে 16 লেখা। টায়ারের কি কন্ডিশন ভাই?
একদম চারটা টায়ার ব্র্যান্ড নিউ।
নতুন আছে?
হ্যাঁ, চারটা টায়ার দেখেন ঠিক দেন, চারটা
আচ্ছা, এক্সিও গাড়িটা কি তেলে চলে না গ্যাসে?
তেলে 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 47 সিরিয়াল।
তেলের। 47 সিরিয়াল, ব্ল্যাক কালার বাম্পার করা আছে। মালিকানা বদলি করা যাবে কয়দিনে?
এক সেকেন্ডে
দেখেন টায়ার আসলেই নতুন, এই যে টায়ার গুলো মনে হয় রিসেন্ট লাগাইছে ভাইয়া, টায়ার গুলো মনে হয় নতুন লাগাইছে না?
মালিকানা বদলি এক সেকেন্ড সময় লাগবে। নতুন চারটা টায়ার নতুন।
ওকে, গাড়িটা কিন্তু আপনার 16-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা নাকি?
জি জি, 21-এ।
21-এ রেজিস্ট্রেশন করা। পারভেজ ভাইয়ের মানে কি বলে এটাকে, পারভেজ ভাইয়ের জিম্মাদারিতে গাড়িটা আছে।
এটা একবার স্টিল বডি, মানে পুরা একবার টন টাইট একটা গাড়ি, বুঝছেন, মারাত্মক।
তাই প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ, সব আছে, সব আইডল স্টপ আছে, আইডল স্টপ।
আর সিরিয়াল কত? সিরিয়াল
সিরিয়াল কি রকম? এটা রকম সিরিয়াল 47।
47।
জি আচ্ছা, এটা কিন্তু আপনার বলে দি ভাই, এই গাড়িটা 1000 কোটি পার্সেন্ট ফ্রেশ, কথা কি বুঝছেন?
আচ্ছা, 47 সিরিয়ালের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা মারাত্মক ফ্রেশ। আর এই গাড়িটা তো মার্কেটে তো একটা রেট আছে, কি লাগে আমি বেচতে গেলে মার্কেটে রেট কমাই দিতাম, কিন্তু আমার এটা বিক্রি হবে না।
আচ্ছা, মার্কেট রেটের থেকে কমাই দিবেন তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে রেট অবশ্যই কমাই দিব।
গাড়ি কালার হচ্ছে ব্ল্যাক, সামনের গ্লাস আর পিছনের গ্লাস কি অরিজিনাল আছে?
ব্ল্যাক, হ্যাঁ, 1000 কোটি পার্সেন্ট জেনুইন, সব জেনুইন।
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। লাইটগুলা লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট।
ওকে, তাহলে গাড়ি হচ্ছে মডেল 16 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2021, এবং এইটা কিন্তু আপনার পেপার ফুল আপডেট পাবেন।
21-এ আপডেট। হ্যাঁ, স্মার্ট কার্ড
স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক। বেশি কিছু দেখানোর নাই আসলে, গাড়ির তো ডিটেলস সব বলেই দিলাম, বাদ বাকি আপনারা আইসা গাড়িটা দেখেন। আমার মনে হয় যারা সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা আইসা দেখলে পছন্দ হবে, না হওয়ার কোনো কারণ নাই।
হবে, কারণ নাই।
আচ্ছা, কত টাকায় সেল করবেন ভাইয়া?
আমরা কয় টাকা দিলে কাস্টমার লয়ে যাবো,
আপনি কিন্তু আগেই বলছেন মার্কেট প্রাইস থেকে কমে দিবেন।
আপনি কোন কয় টাকা দিতাম?
দূর, আমার কেন বিপদে ফেলান, আপনি বলেন না কত টাকা বেচতে চান, আমার আইডিয়া নাই।
আচ্ছা যান, 21 লাখ টাকা দিয়ে লয়ে যান, 21 লাখ টাকা যান, 21 লাখ।
হ্যাঁ, 21 লক্ষ না? ওকে, 21 লাখ টাকা দাম চাচ্ছেন, আসলে কিছু কমায় রাখবেন নাকি?
কিছু আর কি কমামু যান,
আচ্ছা, কিছু কমায় রাখেন।
কিছু কমা রাখতাম।
21 লাখ টাকা ভাই চাইতেছে, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, আসলে কিছু অনার করা যাবে। গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাবেন, একটু খোলেন।
ও মারাত্মক, হ্যাঁ
নিউ শেপের গাড়ি, এটা কিন্তু বড় গ্রিলওয়ালা এবং কালারটা হচ্ছে ব্ল্যাক, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ
একটু খোলেন, আমরা একটু ভিতরটা দেখাই দিই। এবং গ্লাস কিন্তু আপনার সামনে এবং পিছনে জেনুইন আছে।
জেনুইন, হ্যাঁ একবারে মারাত্মক, কঠিন কঠিন একবার এদিকটা যা আছে এরা কানা কুঞ্জি গালসাবাল টালসাবাল সব 100 100 100 একবার ক্লিন।
আচ্ছা, ভিতরের ফ্রেশনেস কি অবস্থা? মার্সেল গুলা সব 100 100 আছে। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনার নন হাইব্রিড ভার্সন,
হ্যাঁ, এটা কিন্তু তেলের গাড়ি, কিন্তু আবার হাইব্রিড না, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, পাটারি সাহেব এটা স্টিল বডি না টিন বডি জিজ্ঞেস করছে।
যেটা মনে করেন ভাই, চিনবডি টিনবডি।
আচ্ছা, এটা হচ্ছে টিন বডি। ওকে, 21 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কমবে। চলে আসেন পাটোয়ারি মোটরসে, অথবা পারভেজ ভাইয়ের নাম্বারে ফোন দিয়া, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে আসেন। এটা কিন্তু আপনার হাতির ঝিল মানে গোলচক্করের এখানে আমরা লাইভ করতেছি, আপনারা এখানে আসলেও ফোন দিলে গাড়িটা দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
Thank you, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।